বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি করব সে আলোচনাটি আজকে একটু ক্লিয়ার করার চেষ্টা করব। সেটি দেখুন, আমি কিন্তু বেশিরভাগ একটি আলোচনায় বলে থাকি যে মানুষ সবসময় একটা জিনিস জানে, মৃত্যুর পরে কবরে যখন রাখা হবে তখন মনকির নেকির জল সব করবে। কিন্তু আসলে আমি এই বিষয়গুলো বলেছি যে মনকির নেকির যে জল সবটা করবে, তো কবর তো তিন প্রকার, কোন কবরে জলসব করবে? যেমন একটি কবর মাটি খুঁড়েছে, সেটা মাটির তৈরি এবং 3.5 হাত। আরেকটি কবর, যেমন আমার মায়ের ঘরে আমি জন্ম নিয়েছি, আমার মা মার হাতে 3.5 হাত এবং আমার মা মাটির তৈরি। হাদিস শরীফে কি বলা হয়েছে? যে কবরে জীবিত করা হবে। তাহলে কিন্তু আমার মা যে 3.5 হাত এবং মাটির তৈরি, সেখানে কিন্তু আমি জীবিত হয়েছিলাম। কি বলেন? এ হলো একটা বিষয়। তাহলে একটি কবর খোঁড়া হলো মাটির তৈরি 3.5 হাত, আরেকটি কবর 3.5 হাত এবং মাটির তৈরি, সেটি আমার মা। এবং সেই কবরের ভিতরে আমি বাচ্চা রূপে আমার বাচ্চার হাতে, আমি বাচ্চার হাতে, আমি বাচ্চার হাতে 3.5 হাত ছিলাম এবং মাটির তৈরি। তাহলে কবরের ভিতরে কবর, তার ভিতরে আরেক কবর, পাইছো কিনা এমন খবর শুনে কেমন লাগছে জবর। তো যাই হোক, ফায়সালা যদি যাই যে কবরে সাজা হবে, কবরে জীবিত করা হবে, তাহলে যে কবরের কথা আমরা বলি যে সেখানে 41 কদম চলে আসলে এখানে সাজা শুরু হবে যদি পাপিষ্ঠ হয়। তো এখন দেখা যায় অনেক মানুষ এরকম যখন শায়িত করা হয়েছে তো প্রমাণ করতে গেলে পাওয়া যায় না। কেমন পাওয়া যায় না দেখেন, প্রমাণ করতে গেলে পাওয়া যায় না। সেটা দেখেন, একটা কবরস্থানে বা গোরস্থানে যখন মাটিতে সেই লাশটাকে শুয়ে দিবে, তখন কিন্তু একজন সৌদি আরব থেকে একজন লোক এসেছে, তার সৌদি আরবের যে ভ্যাস সব কিছু কমপ্লিট। এখন লোকেরা বলতেছে উনি সৌদি আরব থেকে হজ করে এসেছে, ওনাকে দিয়ে আজকে এই দাফন কাফনটা শেষ করব। তখন ওই ব্যক্তি দাফন করতে যাইয়া সুন্দর করে দাফন করে চলে আসছে। 40 কদমের মতো যাওয়ার পরে তার মনে পড়ল, কিরে আমার পাসপোর্ট কোথায়? আরে আমার পাসপোর্ট কোথায়? তখন সেই পাসপোর্ট মনে পড়লো যে কবরে রেখে ওই লাশ শুইয়ে দিয়েছে। তখন বলতেছে, হায় হায়, আমি আবার সৌদি আরব কিভাবে যাবো, আমার তো পাসপোর্ট সেই লাশের নিচে পড়ে গেছে। তখন 40 কদম মানুষ যখন চলে যায় তখন তার জলসব করা হয়, জিজ্ঞাসাবাদ করা হয়, মনকির নেকির আসে, এটাই তো হাদিস। শেষে কি হলো? তখন 40 কদম গিয়ে যখন মনে পড়লো, আবার যখন পাসপোর্টের প্রয়োজন হলো, তো আবার কবর খুঁড়লো। কবর খুঁড়ে লাশের নিচ থেকে সেই পাসপোর্টটা উদ্ধার করা হলো। কিন্তু পাসপোর্ট উদ্ধার করলো, কিন্তু লাশ তো যেমন তেমনই, তার কোনো সাজা হচ্ছে না, তার কোনো কিছু হচ্ছে না। তাহলে এই কথায় প্রমাণ করে কি, যা বলা হয়েছে হাদিসে তা কিন্তু বাস্তবে তার মিল নেই। তো এখন আমি আপনাদের সামনে যেটা বলতে চাই, যে আমার মা যখন পেটে সন্তান নিয়ে কষ্ট করেছিল, যন্ত্রণা উপভোগ করেছিল, এটাই কিন্তু একটা অশান্তি। আর অশান্তির আরেক নাম কি? দোজখ, কবরের সাজা। যদি কেউ পেটের বিমারে, শরীরের কোনো রোগে অনেক যন্ত্রণা পেতে থাকে, তাহলে এটা কিন্তু সেই কবর। আমি আপনি 3.5 হাত এবং মাটির তৈরি, এটা জীবিত কবর। এই জীবিত কবরের মধ্যেই কিন্তু মানুষ রোগে যখন অশান্তি ভোগে, ওটা কি দোজখ ভোগ করা বলা হয়? দোজখ শব্দের অর্থ কি? অশান্তিময় স্থানকে দোজখ বলা হয়, শান্তিময় স্থানকে বেহেশত বলা হয়। তাহলে দোজখ বেহেশত দুনিয়াতে মানুষ ভোগ করছে, শান্তি বেহেশত এখানে ভোগ করছে। তবে মৃত্যুর পরে যেটা বেহেশত বলা হয়, মৃত্যুর পরে দেখা যায় মৃত্যুর পরে কোনো এমন মায়ের ঘরে বা এমন পিতার ঘরে সে জন্ম নেবে, সেখানে কোনো কিছুর অভাব নেই। হয়তো রাজা বাদশাহ হতে পারে, জমিদার হতে পারে, কোনো কিছুর অভাব নেই। তখন সেই বাচ্চাটা শিশুকাল থেকে বড় হবে, সে অভাব ভোগ করবে না, যা চাইবে তাই পাবে। বর্তমান এবং মৃত্যুর পরের জনম, সেই জনমে যদি কোনো গরিব রিক্সাওয়ালার ঘরে জন্ম নেয়, তার নুন আনতে পান্তা ফুরাবে, ঘরের টুয়াদা পানি পড়বে, ঠিকমতো খাওয়া দাওয়া হবে না। তাহলে আজকে যে আলোচনাটি আমি করলাম, অনেকে একটা প্যাচ ধরতে পারেন, শরীয়তের যারা আছে সেই প্যাচটা এটাই ধরবেন যে মৃত্যুর পরে তো মানুষ জন্ম নেবে না, আপনি কই পেলেন? দেখেন, এই কথাটিও কিন্তু বলা হয়েছে, আল্লাহ বলেছে কোরআনে, আমি তোমাদেরকে সে হাসরের দিন গেদার মতো তুলব। হাসরের দিন, হাসর শব্দের অর্থ কি? মরুভূমি, বালুচর। তাহলে এখানে আমার মা জমিন, আমার পিতা বীজ, সেই বীজ রোপণ করেছিল সেই মায়া নামের জমিনে, সেখানে কিন্তু আপনি আর আমি গেদার মতো হয়েছিলাম, সেই জন্ম নিয়ে পৃথিবীতে এসেছি। এখন এই যে আমি যে লাইন থেকে কথা বলছি, তরিকাতের লাইন, হাকিকতের, মারেফতের, আজকে আমরা কি বোঝাইতে চাই? আজকে আমরা এটাই বোঝাতে চাই যে আমরা পৃথিবীতে এসেছি জন্ম নিয়ে, আবার মৃত্যু হবে, আবার গেজার মতো সে হাসরের মাঠে তুলবে। যদি আমার কর্ম ভালো হয় তাহলে ভালো কোথাও আমি চলে যাব, আর যদি মুক্তি প্রাপ্ত হয় আল্লাহর সাথে মিশে যাবে। আর যদি মুক্তি প্রাপ্ত না হতে পারি, ভালো কর্ম মোটামুটি থাকলে আবার মানব জন্মে চলে আসব। আর যদি মুক্তিপ্রাপ্ত হয়ে যায় তাহলে আল্লাহর সেই নাজাতে আমরা প্রবেশ করব। তাহলে যে কথাটি বলতে চাচ্ছি, যারা বলবে জন্ম জন্মান্তর নেই, এই কথাটা বলার সাথে সাথে আপনি একদম অবুঝ হয়ে যাবেন। কেন? আপনাকে যদি জিজ্ঞাসা করা হয়, আল্লাহ তো অবিচার করে না, সবাইকে সমান দেখে। সবাইকে যদি সমান দেখে তাহলে তার চোখ নেই, কান নেই, পা নেই, কেউ ভিক্ষা করে খায়, কেউ জমিদার, আল্লাহ সমান বিচার করলো কোথায়? তাহলে জন্ম জন্মান্তরে এরকম কর্মফলে এটা হয়ে এসেছে। আল্লাহকে জিজ্ঞাসা করলে আল্লাহ বলে, ফাবি আল্লাহ রব্বি কুমাতি কাজ্জিবান, হে আল্লাহ আমাকে অন্ধ কেন বানালে, আমাকে গরিব কেন বানালে?
আল্লাহ কি বলে? ফাবি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, তোমরা তোমাদের কোন কোন কর্মফলকে অস্বীকার করো। আর এই কথার অর্থ কি হয়? যে এই কথার অর্থ এটি হয় যে বিগত জন্মে তুমি পাপ করেছিলে, সেই পাপের ভোগন্ত তুমি এই জন্মে ভুগছ। তবু আলহামদুলিল্লাহ বলুন, মানব জন্মে এসেছি, এখান থেকে যেন সাধনা শেষ করে আল্লাহর সাথে বিলীন হতে পারি, মুক্তির দরজায় চলে যেতে পারি। হে জগতবাসী, আজকে এই পর্যন্ত কথা বলে আমি রাখবো। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা দিতে পারি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।